ছুঁই ছুঁই হয়, মা খাদিজার বয়স 55 ছুঁই ছুঁই। আমার শুধু গারে হেরায় দাঁড়িয়ে মনে হতো যে আমার মতো 29 বছরের ছেলেটার যদি গারে হেরায় উঠতে এতটা কষ্ট হয়, মা খাদিজা খাবার নিয়ে, পানীয় নিয়ে, রাসূলের জন্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে গারে হেরার মুখ পর্যন্ত পৌঁছে দিয়েছেন, মা খাদিজার কতটা কষ্ট হতে পারে। কোন কষ্টের পরোয়া তিনি করেননি। রসুলের জন্য তিনি যা করতেন, কোন কাজেই আম্মাজান খাদিজার কষ্ট অনুভূত হতো না, কষ্টটা কষ্ট বলে মনে হতো না। একদিন কি ঘটেছিল জানেন? মা খাদিজা খাবার নিয়ে যাচ্ছেন এবং বুখারী সহিহুল বুখারীতে বর্ণনা করছেন, মা খাদিজা খাবার নিয়ে অথবা পানি নিয়ে অথবা সামগ্রী নিয়ে তিনি যাচ্ছেন গারে হেরার দিকে। কাছাকাছি পৌঁছে গেছেন। গারে হেরা থেকে নিচের দিকে তাকালে হযরত মা খাদিজাকে তখন দেখা যাবে। ঠিক এইরকম একটা কন্ডিশনে ফেরেশতা জিবরিল এলেন। রাসূলুল্লাহকে এসে সালাম দিবেনি, সালাম কালাম হলো। বললো, হুজুর গারে হেরার ভিতর থেকে একটু বাইরে আসেন, একটা দৃশ্য দেখাবো আপনার। আল্লাহর হাবিব বাইরে এলেন। জিবরিল বললেন, হুজুর একজন মহিলা, একজন রমণী, একজন জননী গারে হেরার দিকে এগিয়ে আসছে, দেখছেন? জিবরিল দেখাচ্ছেন মা খাদিজাকে, একজন রমণী এগিয়ে আসছেন, একজন জননী এগিয়ে আসছেন, দেখছেন? জানেন কে? কে আসছেন এগিয়ে গারে হেরার দিকে, জানেন? আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম রহমাতুল লিল আলামিনকে ডেকে বললেন, হাদিহি খাদিজাতু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর ইনি দুনিয়ার অন্য কোন নারী নন, অন্য কোন রমণী নন, অন্য কোন জননী নন। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর ইনি হলেন আপনার বিবি হযরত খাদিজা। আরো আওয়াজ দিয়ে বলেন, বলেন হুজুর উনি খাদিজা। তাকান, আতাতকা, মন বাইরে দিয়েন না কেউ, এক চিলতা মন বাইরে দিবেন না। বললেন আতাতকা, খাদিজা আপনার কাছে আসছে। রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাকান খাদিজার এক হাতে বিইনাইন, ফিহি তাআম, খাদিজার এক হাতে একটা পাত্র আছে, সেই পাত্রে আপনার জন্য খাবার। আও ইনা ইন ফিহি শারাব, আর এক হাতে অথবা ওই যে পাত্রটা আছে খাদিজার হাতে, ওতে আপনার জন্য পানীয়, আপনার জন্য অন্যান্য সামগ্রী। আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম ওই পর্যন্ত বলে তিনি থেমে গেলেন না, রাহমাতুল্লিল আলামিনকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহর সাথে আরো ঘনিষ্ঠতা অর্জনের জন্য, আল্লাহ পাকের আরো নৈকট্যতা অর্জনের জন্য আপনি গারে হেরায় একাধারে 3 দিন, 5 দিন, 7 দিন, 9 দিন, কখনো কখনো 1 মাস পর্যন্ত গারে হেরায় আল্লাহর ইবাদতের ভিতরে মশগুল থাকেন, আল্লাহর অধিক সন্তুষ্টির আশায় এখানে বসে বসে আপনি আল্লাহর ইবাদত করেন। খাদিজা আপনার জন্য খাবার পৌঁছে দেয়, খাদিজা আপনার জন্য পানীয় পৌঁছে দেয়, খাদিজা আপনার প্রয়োজনীয় সামগ্রীগুলো গারে হেরার মুখ পর্যন্ত পৌঁছে দেয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন খাদিজার প্রতি সন্তুষ্টি প্রকাশ করেছেন। হযরত খাদিজার প্রতি রব্বুল আলামিন আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছেন। আজ আমি জিবরাইল খাদিজার জন্য সুসংবাদ নিয়ে হাজির হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, খাদিজা তো আপনার কাছাকাছি হয়ে পড়েছেন, খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আজ যখন খাদিজা আপনার কাছে পৌঁছে যাবেন, ফাকরি আলাইহা মির রাব্বিহা সালাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, খাদিজাকে আপনি এই সুসংবাদটা দিয়ে দেবেন, খাদিজার রব রব্বুল আলামিন আল্লাহ তাকে সালামের নজরানা পাঠিয়েছেন। অন্য আর এক বর্ণনায় আছে, ফেরেশতা জিবরিল বলেছিলেন, অন্য হাদিসের বর্ণনায় এসেছে, ফাকরি আলাইহা মির রাব্বিহা সালাম ওয়া মিন্নি, শুধু খাদিজার রবের পক্ষ থেকে খাদিজার জন্য সালাম নয়, আমি জিবরিল আমার পক্ষ থেকেও খাদিজার জন্য সালাম। শুধু ওই পর্যন্ত শেষ নয়, আরো একটা সুসংবাদ দেবেন, বিবাইতিন ফিল জান্নাহ। খাদিজার জন্য রব্বুল আলামিন আল্লাহ একটা গৃহকে নির্ধারণ করে দিয়েছেন। খাদিজার জন্য আল্লাহ জান্নাতে একটা ঘর নির্ধারণ করে দিয়েছেন। এই সুসংবাদটাও আপনি খাদিজাকে দিয়ে দেবেন। জিবরাইলের পক্ষ থেকে সালামের নজরানা হযরত মা আয়েশাও পেয়েছিলেন। এই জন্যে দুনিয়া বরেণ্য ওলামারা তারা মা খাদিজা আর হযরত মা আয়েশা দুজনকে নিয়ে আলোচনা করতে করতে বলেছেন যে হযরত মা আয়েশা জিবরাইলের পক্ষ থেকে সালামের নজরানা পেয়েছেন, ওটা হযরত মা খাদিজাও পেয়েছেন। আর মা খাদিজাকে এমন এক জায়গা থেকে, এমন এক আলিশান দরবার থেকে মা খাদিজা সালামের নজরানা পেয়েছেন, যে দরবার থেকে দুনিয়ার অন্য নারীরা সালামের নজরানা পায়নি। সালামের নজরানা রব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর আলিশান দরবার থেকে সালামের নজরানা পেয়েছেন হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এক, খুব লম্বা করে বলবো, সময় নেই। দুই, মাঝখানে কি ঘটলো আমি বলছি না, সে বললে তো অনেক সময় যাবে। রসুলের উপরে কোরআন নাযিল হলো, সূরা আলাকের প্রথম 5 আয়াত নাযিল হলো, রসুলের বয়স 40। রসুল তো ইতিপূর্বে কারোর কাছে পড়াশোনা করেননি। ওমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাব ওয়ালা তাখুত্তুহু বিয়ামিনিক ইযাল লারতাবাল মুবতিলুন। মহান আল্লাহ জানিয়েছেন, ওমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাব। মহান আল্লাহ জানিয়েছেন, নবী ইতিপূর্বে আপনি তো কারোর কাছে কোনো বই পড়েননি, কারোর কাছে পড়া শেখেননি। ওয়ালা তাখুত্তুহু বিয়ামিনিক, দুনিয়ার কারোর কাছে আপনি লেখাও শেখেননি। এ ব্যাপারে আপনাদের নূতন করে ধারণা দেওয়া লাগবে না। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পর্যন্ত কারোর কাছে তিনি বই পড়েননি, দুনিয়ার কারোর কাছে তিনি লেখা শিখবার জন্যেও যাননি। কেন যাননি? ওই আয়াতে আমার আল্লাহ তার বিশ্লেষণ করেছেন, আমি সেই বিশ্লেষণ তুলে ধরতে চাই না। 40 বছর পর্যন্ত যে রসুলুল্লাহ কারোর কাছে পড়লেন না, যে রসুলুল্লাহ লেখা শিখবার জন্য কারোর কাছে গেলেন না, 40 বছর বয়সে গারে হেরায় সেই রসুলের উপরে কোরআন যখন নাজেল হচ্ছিল, ফেরেশতা জিবরিল বারবার বলছিলেন ইকরা, হে রসুল আপনি পড়ুন। প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের হাবিব বারংবারই বলছিলেন মানা বিকারিন, মানা বিকারিন, মানা বিকারিন, আমি কারি নই, আমি কারি নই, আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না। এই ঘটনা, একই ঘটনা 3-4 বার ঘটার পরে প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। রাসূলের উপরে নাযিল হয়ে গেল সূরা আলাকের প্রথম 5 আয়াত। না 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 না, 40 বছর বয়স পর্যন্ত যে রসুল কখনো পড়লেন না, 40 বছর বয়স পর্যন্ত যে রসুল কারোর কাছে লেখা শিখলেন না, পড়বার লোডটা রসুলুল্লাহর উপরে এট এ টাইমে চেপে যাবার কারণে রসুলুল্লাহ শরীরে কম্পন শুরু হয়ে গেল। আরে ভাই সাহেব, পড়বার তো একটা ধারাবাহিকতা লাগে। ক্লাস 1-এর পরে ক্লাস 10, আরে হ্যাঁ না কিছু বলে, ক্লাস 1-এর পরে কি মাধ্যমিকের পরে MA, না একটা ধারাবাহিকতা আছে। হ্যাঁ, এই যে কোরআনের লোড, কোরআনের লোড আল্লাহ একদিনে রসুলের উপরে চাপাচ্ছেন। রসুলের ভিতরে কম্পনের অনেকগুলো কারণ ছিল, যার ভিতরের একটা কারণ হলো কোরআনের ভার। আমি ওই ভারের ব্যাখ্যা দিতে চাচ্ছি না। সূরা মুজাম্মিলে আল্লাহ বলেছেন ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, খুব তাড়াতাড়ি আপনার উপরে খুব ভারী কিছু কথা আমি নাযিল করব। আপনার উপরে ভারী কিছু কথা খুব তাড়াতাড়ি নিক্ষেপ করব। সেটাই কোরআনুল কারীম। কোন এক সাহাবীর শরীরের একটা অংশ রসুলের শরীরের অংশের সাথে লেগেছিল, ওই অবস্থাতে কোরআন নাযিল হচ্ছে। জি, সাহাবীর তখন মনে হচ্ছিল যে হাড় যেন চুরিয়ে যাচ্ছে। আর কথা বলে না, হাড়। হ্যাঁ, আম্মা আয়েশা বলেছেন লাকাদ রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহিল ওয়াহyi ফিল ইয়াউমিশ শাদীদিল বারদ ওয়া ইন্না জাবিনাহু লা ইয়াতাফাসাদু আরাকান। প্রচন্ড ঠান্ডার রাতে, ঠান্ডার দিনে রাসূলের উপরে কোরআন নাযিল হতো, আর কোরআনের ভারে আমি দেখতাম রাসূল আকরামের কপাল দিয়ে ঘাম ঝরছে। শুনছেন নাকি? এ ভাই সাহেবটা কে মাঝখানে? একটু বসকে দেন এখন, একদম নড়াচড়া হবে না ভাই সাহেব, এখন শুনতে পাইনি বোধহয়, আমার কথা বোধহয় বুঝতে পারিনি। বসিয়ে দেন, যে অবস্থায় আছে খানিকক্ষণ বসে থাকবে, তারপরে আবার বেচাকেনার টাইম আছে। জি হাজিরিনে মজলিস, কোরআনের লোড, কোরআনের ওয়েটটা নিশ্চয়ই বুঝতেছেন তো? আরে হ্যাঁ না, কিছু বলেন না, বুঝতেছেন তো? প্রচন্ড ঠান্ডার রাতে ওহী নাযিল হচ্ছে, রসুলের এই কপাল দিয়ে, ললাট দিয়ে ঘাম টপকে টপকে পড়ছে। ওই লোডটা তো 40 বছরে এট এ টাইমে রসুলকে নিতে হচ্ছে।